Hey guys, welcome to back our channel. তো গাইস, আজকে যে চ্যালেঞ্জটা রয়েছে, শুধুমাত্র যা ভিডিওতে যত রকম টি শার্ট থাকবে সবগুলোই নাইনটি নাইন। কিন্তু আমাদের একটাই টার্মস অ্যান্ড কন্ডিশন আছে যে তোমাদেরকে দেখাতে হবে যে আমরা ফ্যাশন বারুইপুরে সাবস্ক্রাইব করি, আমরা ফলো করি ফেসবুক পেজে, ইনস্টাগ্রামে ফলো করি, আর ইউটিউবে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা থাকতে হবে। তারপরে তোমরা যে কোনো টি শার্ট যেগুলো ভিডিও দেখতে পাচ্ছ শুধুমাত্র নাইনটি নাইনে পাবে। প্রাইসটা মনে রাখবে গাইস, নাইনটি নাইনে। প্রচুর কালার অপশান রয়েছে। সাইজটা মেনলি থাকবে এম এল, শুধুমাত্র নিরানব্বই টাকায়। এম এল এম এল সাইজে শুধুমাত্র নিরানব্বই টাকায়। যেগুলো দেখাচ্ছি সেগুলো স্ক্রিনশট মারো, স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে পাঠিয়ে দাও। যদি মনে করো যে হোম ডেলিভারি নিতে পারো, নিতে চাও, তাহলে সেটাও আমাদের অ্যাভেলেবেল আছে। Full sleeve white T shirt শুধুমাত্র ninety nine. Terms and condition একটাই যে আমাদের পেজটাকে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব থাকতে হবে আর ফেসবুক পেজে ফলো থাকতে হবে। শুধুমাত্র নাইনটি নাইনে। হোয়াইট, ব্ল্যাক বিভিন্ন রকম কালেকশন হয়ে যাবে নাইনটি নাইনে। আমাদের উদ্দেশ্য একটাই যে আমরা হোলসেল প্রাইসে এক পিস দেবো। যে কোনো আর্টিকেল আপনারা কিনবেন হোলসেল রেটে, ছ পিসে ছ পিস কিনলে যে রেটটা পাবেন সেই রেটটা এক পিসে পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে, সবগুলো আমি খুলে দেখাচ্ছি না, ভিডিওর লেন্থটা অনেকটাই বেড়ে যাবে। শুধুমাত্র নাইনটি নাইনে পেয়ে যাবেন। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার যে চ্যানেলটা আছে সেটাকে সাবস্ক্রাইব করুন। আর অ্যাড্রেসটা এখানে লেখাই রয়েছে, বারুইপুর অজয় সংঘ ক্লাব, ঠিক রেলগেটের নিকট দুতলায়। আর আপনারা অবশ্যই ম্যাপের সাহায্য নিতে পারেন। এরকম ভিডিও পেতে আমাদের যে ফেসবুক পেজ আছে সেটাও ফলো করতে পারেন, তারও সেম নেম আছে ফ্যাশন বারুইপুর। Thank you, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।